হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ বর্তমানে আসতে কত টাকা লাগে এ বিষয়ে কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বাংলাদেশ থেকে আমার কাছে অনেকে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ আসতে বর্তমানে কত টাকা লাগে। তো বর্তমানে মালদ্বীপ আসতে ভাই 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা লাগে। আপনারা যদি ভালো কোনো কোম্পানির নামে আসতে চান সরাসরি কোম্পানির বিষয়, তাহলে 4 থেকে 5 লক্ষ টাকা আপনাদের লাগবে আসতে। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই মালদ্বীপ আসতে এত টাকা লাগে কেন? আগে তো এত টাকা লাগতো না, 3 লক্ষ 3.5 লক্ষ টাকার মধ্যে মালদ্বীপ আসা যাইতো। কিন্তু বর্তমানে ভাই মালদ্বীপের যে পরিস্থিতি, ভিসা খুব কম উঠতেছে, আর যেগুলা ভিসা উঠতেছে সেগুলা সব ইমিগ্রেশনে ঘুষ দিয়ে তারা ভিসাগুলো উঠাইতেছে। সেই কারণে মালদ্বীপ আসতে অনেক টাকা লাগে। তো ভালো থাকবেন সবাই, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
सवेरे उठ के चल जाइए।